অনেক মৌমাছি। ভাল্লুকটা ওই মধু খেতেই আসে, তারপর এদিক ওদিক ঘুরে বেড়ায়।
আমরা তো ভয়ে ভয়ে থাকি, সামনে পড়ে গেলে কি হবে কে জানে। একটা বাঘও শুনেছি নদীর ওপারের জঙ্গল থেকে এসেছে।
বাঘ হলে কি হবে, তার তো শুনেছি লেজ কাটা, লেজ কাটা বাঘ। কি হলো নানু ভাই, হাসছো কেন?
হাসবে না, ওই লেজকাটা বাঘের সঙ্গে নাকি তোমার এই নাতির ভাব, তাকে আবার বাঘ মামা বলে ডাকে। হ্যাঁ তো, বাঘ মামার লেজ কাটা বলে তার মনে খুবই দুঃখ, গায়ে কত জোর। আমাদের জঙ্গলে তো সিংহ নেই, তাই বাঘ মামাই রাজা, কিন্তু সবাই পেছনে বলে লেজ কাটা বাঘ। আর জানো নানু, বাঘ মামার মনটা খুব ভালো আর সহজ সরল। সবাই এখন ঘুমাচ্ছে, যাই এবার একটু জঙ্গল থেকে ঘুরে আসি, দেখি বাঘ মামার দেখা পাই কিনা। এই ঘুটঘুটে অন্ধকারে জঙ্গলে হাঁটতে আমার গাটা কেমন জানি ঝমঝম করছে। ওই দুষ্টু ভাল্লুকটা আবার আসবে না তো? রাতে একা একা জঙ্গলে আসাটা কি ঠিক হলো? সে যাই হোক, এসেই যখন পড়েছি তখন আর এত ভেবে কি হবে। বাঘ মামা যে কোথায় গেল? ওই তো গাছের তলায় কি যেন একটা আছে মনে হচ্ছে। এই তো বাঘ মামা বলে মনে হচ্ছে, অন্য কোনো বাঘ নয় তো? তাহলে তো আর রক্ষা নেই। না, লেজটা সাবধানে দেখতে হবে। হ্যাঁ, লেজটা তো কাটাই, তার মানে এটা আমাদেরই বাঘ মামা। বাঘ মামা, ও বাঘ মামা, শুনছো?
কে এমন মধুর কণ্ঠে আমাকে ডাকছে? আহ আহ,
বাঘ মামা, ও বাঘ মামা, শুনছো?
এ আবার কোন প্রিয় ভাগ্নে? স্বপ্নে যখন নিশ্চয়ই ভাগ্নে মদন।
চোখ খোলো বাঘ মামা, চোখ খোলো, দেখো আমি নরহরি।
নরহরি মানে সেই পুচকে ছাগল ছানা, কিন্তু সে এখানে কি করে আসবে? না না, আমি ভুল শুনছি।
না না, ভুল নয়, তুমি ঠিকই শুনছো। বাঘ মামা, আমি নরহরি।
ও মা, তাই তো, এ তো নরহরি। আহা, কিভাবে কি ভালো লাগছে আমার।
তুমি এই জঙ্গলে কি করছো বাঘ মামা? তুমি তো আমাদের জঙ্গলের রাজা।
দুঃখের কথা কি আর বলবো, রাজা তো বটে, কিন্তু মানে কে? সবাই পেছনে বলে লেজ কাটা বাঘ, ভারী লজ্জা হয় আমার। তাই মনের দুঃখে বনে চলে এলাম, মানে এই বনে চলে এলাম। ভাবছি সাধু হয়ে যাব।
তুমি এত দুঃখ করো না মামা, আমি তো আছি। মুচি কাকুর সাথে আমার খুব ভালো চেনাশোনা আছে, আমি খুব সুন্দর দেখে একটা চামড়ার লেস লাগিয়ে দিব তোমাকে।
তোর পুচকে মাথায় এত বুদ্ধি, কিন্তু লেজটা নিয়ে আমি কি করব? হাতে ধরে থাকবো?
না না, তোমার যে কাটা লেজটা আছে তার সাথে সুন্দর করে সেলাই করে দেবে, তার সাথে সুন্দর করে সেলাই করে দেবে মুচি কাকা। তুমি তখন ইচ্ছা মতো লেজ নাড়াতে পারবে।
আর কেউই আমাকে লেজ কাটা বলতে পারবে না। আহা, কি ভালো রে তুই নরহরি, আনন্দ তো তোকে খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
অ্যাঁ, কি যে বলো বাঘ মামা, তুমি আমাকে খেয়ে ফেলবে?
না না, সে কি কখনো হয়? তোকে আমি এত ভালোবাসি। আহা আহা, কি ভালো কি ভালো।
কিন্তু অন্য কোনো প্রাণী যদি আমাকে খেতে চায় তখন?
কার এত বুকের পাঠা? আমি হলাম বাঘ, আমি থাকতে কে তোকে খাবে শুনি?
আছে আছে, একটা ভাল্লুক, তাকে তাড়াতেই হবে।
ও এই কথা, চল দেখি কোথায় তোর ভাল্লুক। এমন ব্যবস্থা করব যাতে এ মুখর না হয়।
চলো তাহলে আমার সাথে।
সর্বনাশ, একটা বাঘ এদিকেই আসছে মনে হচ্ছে। তাই তো, কি হবে এখন? এক ভাল্লুকের জ্বালায় অস্থির, এবার আবার বাঘ আসছে।
দাঁড়াও দাঁড়াও, সঙ্গে আমাদের নরহরি না?
হায় হায়, কি হবে এখন?
কোনো চিন্তা নেই, এই আমাদের জঙ্গলের লেজ কাটা বাঘ। নরহরির সাথে নাকি ভারী ভাব, বাঘটাকে আবার মামা বলে ডাকে। এই দেখো মা, আমরা এসে গেছি। না বলে কোথায় গিয়েছিলি? চিন্তায় তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল। দেখছো না বাঘ মামাকে সাথে নিয়ে এসেছি। এবার ভাল্লুকটাকে এই জঙ্গল থেকে বিদায় করতে হবে। বাঘ মামা তুমি এসো এদিকে, ভাল্লুকটার আবার আসার সময় হয়ে গেছে।
কে রে কে রে কে রে তুই পুচকে ছাগল, আমার রাস্তা আটকাচ্ছিস? ভয় নেই তোর?
আমি হলাম নরহরি, থোড়াই কাউকে ভয় করি। যদি আমি তাড়া করি ছুটবে শেষে তড়ি ঘড়ি।
এত বড় কথা, আজ তোর শেষ দিন।
আলুম আলুম,
ওরে বাবা, ছিল পুচকে ছাগল, হয়ে গেল এত বড় বাঘ। ওরে বাবা, আমাকে ছেড়ে দাও।
যা যা, তোকে আজ ছেড়েই দিলাম, আর কখনো কোনোদিন তোকে এই জঙ্গলে আর যেন না দেখি।
জি, আর কখনো আসবো না এই বনে। পালাই পালাই, আমি পালাই।
সাব্বাস বাঘ মামা, আমার মামা বাড়ি এখন বিপদ মুক্ত।
ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।